জু বলি জু বলি জু বলি জু বলি জু বলি জু বলি

সারা বিশ্বে আজকে বিস্ময় করে তুলেছে তার কথা শুনবেন আমি সকলকে ধন্যবাদ জানাই অতি অনেক ব্যস্ততার মাঝেও আজকে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের আজকের প্রধান আজকে সংগঠনের আমাদের এই যুব জাগরণের প্রতিষ্ঠাতা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগের এই সংগ্রামী নেতৃবৃন্দকে স্বাগত জানাচ্ছি আমার

সম্মানিত অতিথি আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের চেয়ারম্যান বাংলাদেশের যুবক